তোমার জন্য কিনে এসছি, সারপ্রাইজ।
কি আছে খুলে দেখো।
তোমার দিলে তুমি না দিয়ে খাওয়া শুরু করবা। এই যে লাল শাকের ক্ষেত দেখলাম, কি আনছি তার আগেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মেঘলা দিন, টানা কয়েকদিন ধরে বৃষ্টি, কিন্তু বৃষ্টির কারণে কৃষিকাজ থামায় রেখা লাভ নেই, কারণ দেরি হয়ে যেতেছে। তো এই যে এখানে ছিল আমাদের তিল ক্ষেত, আর এই জায়গাটা একটু অন্যরকম। অন্যরকম বলতে আশেপাশের যে আমার জায়গা তার থেকে একটু উঁচু। মূলত এই মাটিগুলো হচ্ছে ওই আমাদের যে বাড়ির সাইডে পুকুর কাটছি, সেই পুকুরের মাটিটা এখানে দিছি। আর এই আখ খেতে দিতে পারিনি, কারণ অলরেডি আখ ছিল, আর এদিকে অলরেডি ভুট্টা ছিল, তো এইভাবে দিয়ে রাখছি। কিন্তু প্ল্যান আছে যে পুরো জমিটাই এরকম উঁচু করে দিব। তো এখানে তিল লাগাইছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আর যেহেতু এটা পুরোটাই বালি, এখানে আমরা এই যে বস্তায় করে আমাদের সরিষার খৈল নিয়ে আসছি। হ্যাঁ, এগুলো হচ্ছে সরিষার তেল ভাঙানোর পরে যে খোল থাকে সেই খোল, এই হচ্ছে সেই খোল। এই খোলগুলো আমরা মূলত জমিতে ছিটিয়ে তারপরে চাষ দিব। দেওয়ার পরে আমরা এখানে প্রাথমিকভাবে প্ল্যান করছি যে লাল শাকের বিচি লাগাই দিব, কারণ এখন হচ্ছে আপনার আগাম লাল শাক বেশ ভালো দাম পাওয়া যেতেছে। শশা গাছ জানি মরে না, আরে আলুয়ার সময় খেয়াল রেখে বেশ। হ্যাঁ না শশা ধরে না, এন থেকে মানে দশটা শশা খাইছি এখন। তাহলে আল দিয়াও তো লস তাইলে বৃষ্টির মধ্যে। এখন
কোনো লস নেই।
বৃষ্টি শেষ হোক, অবশ্য বৃষ্টি এলে জোরে বৃষ্টি যে আইসে আবার এখানে যাবো গা। এই যে খোল ছিটানো হইতেছে, এরপরে হাল। কিন্তু এখন বৃষ্টি নিয়ে তো আমি একটু কনফিউজড। লাল শাক লাগানোর মূল কারণ হইতেছে এই যে এইখানে আমরা একটু পরীক্ষামূলকভাবে লাগাইছিলাম, হ্যাঁ, এটার উপর দিয়ে মানে বৃষ্টি বাদল কম যায় নাই, তারপরেও মোটামুটি ভালোই হয়েছে, কোনো বৃষ্টি দেওয়া নাই, কিচ্ছু নাই। তারপরেও পোকা আছে, এই যে পাতা ছিদ্র করতেছে, এরকম ছিদ্র করা পাতার দাম পাওয়া যায় না, বাট বৃষ্টির কারণে একটু পোকা বেশি হয়, কারণ যে কোনো ফসল আপনি যদি সিজনের বাইরে লাগান পোকার আক্রমণ হবে। তবে মজার একটা জিনিস কি, যে মিক্সিং করে সবজি লাগাইলে যেটা হয়, যে এটাতে পোকা থাকলেও পালং শাকে কিন্তু অতটা পোকা নাই, ঠিক আছে? কারণ অনেক ধরনের জিনিস থাকলে পোকামাকড় সবগুলোরই কম বেশি এদিক সেদিক করে খায়, তো একটার উপর অ্যাটাক হয় না। আর এখানে যে শুধুমাত্র ই আছে তা না, সাথে ঘাসও আছে। এই যে অনেক পোকা আছে শুধু ওই ঘাস খায়, কিন্তু যখন আমরা বাণিজ্যিকভাবে বিষ দিয়ে একদম ঘাস মাইরা ফেলি, তখন জমিতে শুধু ওই ফসলটা থাকে, তখন সব পোকা ওই ফসলের উপরে আক্রমণ করে। এই হলো অসুবিধা। তো এগুলো বৃষ্টি সহিষ্ণু না, যার কারণে হলো আপনার এই যে এই পালং শাকের পাতা একটু কেমন কেমন জানি হইছে, মানে অত গ্রোথ নাই। বৃষ্টি সহিষ্ণু হচ্ছে ওই যে কলমি, এদিকে আপনার এই যে পুঁই শাক, যদিও পুঁই শাকে বৃষ্টির পানি পড়লে একটু কেমন জানি হয়ে যায়। তারপরে যে মূলাও তো মানে বেশি বৃষ্টি পাওয়ার কারণে একটু সমস্যা হয়ে গেছে। আর পরীক্ষামূলকভাবে যে আলু লাগাইছিলাম এটা ব্যর্থ, এই যে পাতা কুকড়িয়ে গেছে। এটারই করা যেত যদি ছত্রাকনাশক দিতাম, কিন্তু দেইনি। তার মানে আলু লাগাইলেও আরও এক মাস পরে লাগাইতে হবে। কিন্তু এদিকে আমাদের যে ঢেঁড়স খুব দ্রুতই বাড়তেছে আলহামদুলিল্লাহ। এই পাখিগুলা তাও ভালো, হ্যাঁ পোকা টোকা খায়। আর এই যে কিছু পাখি আছে না, যেমন যে বুলবুলি, আর একটা পাখি আছে আমার গাছের সব লঙ্গান খেয়াল আছে। আমাদের বাড়ির সামনের এই জমিটুকু চাষ দিছি আজকে দিয়ে প্রায় দশ দিন। তো ভিডিওতে যখন বড় ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া হয়েছে, তারপরে বৃষ্টিতে পুরোটারে ফ্ল্যাট করে হয়েছিল। এরপর দুই দিনের একটা ব্রেক, সেই সময়ে আবার ছোট ট্রাক্টর দিয়ে চাষ দিছি, দেওয়ার পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মানে এখানে শুধু, তবে একদিক থেকে ভালো হয়েছে, ওই যে আমরা যে খোলগুলা ছিটাইছিলাম ওইগুলা চমৎকারভাবে মাটিতে মিশে গেছে। তো কৃষিকাজ হচ্ছে আসলে এখন আগেই বলছিলাম লটারির মতো, প্রকৃতির উপর নির্ভরশীল। এখনও আধুনিকভাবে করলে করা যায়, সেটা এটা সেটা করে, কিন্তু ওই খরচ উঠবে না। এই শশা গাছটা খালি বড় হইতেছে, এখন পর্যন্ত শশা পাইলাম না। এইখানে দেখেন শশা লাল হয়ে গেছে, মানে গাছের বয়স হয়ে গেছে তো খুব তাড়াতাড়ি এরকম লাল হয়ে যেতেছে। এই যে আরেকটা, আবার এই যে পোকার আক্রমণ হচ্ছে, এই গাছটা আল্লাহ দিছে নিয়ামত হিসাবে। ওই যে আরেকটা দেখেন লেবু গাছে, ইরে কাটা রে, এখান থেকে চোরেও চুরি করতে পারবে না। এই যে ফুলও পড়ে নাই, কিন্তু মাথা ই হয়ে গেছে, তাও তিনটা পাইলাম। মানে এই গাছ থেকে যে কি পরিমাণ শশা পাইছি বলার বাইরে। ওই দেখেন আরো আছে, এই যে কোনো ধরনের যত্ন ছাড়া, কোনো জাংলা নাই, কিচ্ছু নাই। তোমার জন্য কিনে এসছি, সারপ্রাইজ।
কি আছে খুলে দেখো।
তোমারে দিলে তুমি না দিয়ে খাওয়া শুরু করবা। এই যে লাল শাকের ক্ষেত দেখলাম, কি আনছি তার আগেই পালন নিয়ে এসো,
আমি আইছি ওই যে দেখি পালং শাক আছে নাকি তাই কই।
দেখছো
তো ঠিক হইছে চাচা।
তো
ছোট হয়ে গেছে, সাইজে ছোট হয়ে গেছে গা।
হুম, এটা এটা খাও, গাছই হয়ে গেছে না।
ওয়াশ।
হ্যাঁ
হ্যাঁ কি তুমি কে লেগেছো?
আমি কই পালং শাক না হইছে কয়টা দেখি আছে নাকি,
পালং শাক বেড়াতে খেয়ে ফেলাইছে নাকি?
তাহলে দাও।
কলমির মাথা কেটে দেওয়া লাগবে এখন, তাহলে যে নিচ থেকে হলো ই হবে, কুশি নিবে।
আমার একটু শাক উঠে দাওছেন, আমি তো হতে দিয়ে হারব না,
কি রে কলমিও কি নষ্ট হয়েছে না? না এগুলা সব নাই যে বেরিয়ে হয়েছে মাথা।
বেরিয়ে খাইছে।
এ
হু করে কে হু করে কে?
হুম কি হু করে খেয়ে এগুলা উঠাও উঠাও।
ও বাবা,
তোমরা তো বাবারে কামলা বানাইছো অনেকদিন ধরে, সব কাজ বাবারে দিয়ে করো এখন।
আম্মু একটু শাক তুলে দাও, আমি একটু জিরে নেই।
শাক তুলে দাও, এটা শাক তোলা মেয়েদের কাজ।
আসো,
তোমাদের কাজ
হেই আমাদের কাজ, তোমার কাজ এগুলা।
এই দেখেন আসো, ওই যে পানি পাইছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গেল।
এই যে এনে কিছু বাদাম আছে, ওগুলোর অবস্থা তো সেরা বেড়া,
বাদাম উঠামু কেমনে, এডি সিরা হয় নাই। ওই যে পড়লো শাক, ওই যে মাথা একটা পড়ছে।
গাছে একবারে খারাপ অবস্থা। এ তো মনে হইতেছে না আমাকে সবটার উবু
আমার হইলে হয়েছে, তোমাকে তো ঠেকে গে
ভেড়ায় না খাইলে। আর এই যেগুলো মাথা ভেঙেই দেওয়া লাগবো। হ্যাঁ
বাগিয়া না দিলে তো ইয়ে হবো না, খুশি হবো না।
হুম হ্যাঁ, যেটা নষ্ট এটা ভেঙে ছিঁড়ে থুয়ে দেওয়া লাগতেছে। না এইভাবে সাগি বেরিয়ে দেখানো যাবো না, তোর এটি হাতে পড়ে যায়, এটাকে রাইখা নেই।
না সুন্দর হয়েছে। বাবারে চলো যাই ayat.
বাবাকে হেল্প না করে তুমি এখানে কি করতেছো এগুলা? হ্যাঁ কে কে খাবে?
কেক বানাইতেছি। এই কেক এই কেক ayat খাবে, আর বাবা খাবে, আর আম্মু খাবে, আর নানি খাবে, আর মামা মামি খাবে,
দাদা দাদি, দাদা দাদির ভাগ নাই,
দাদা দাদি খাবে, মামা মামি খাবে,
চাচা চাচি।
চাচা চাচি খাবে।
তো দুপুরবেলা খাইতে বসলাম কলমি শাক ভাজি, সাথে আছে জাতীয় মাছ পাঙ্গাস।
শশা দিয়ে রাঁধছি কিন্তু।
হুম দুঃখের কথা কি বলবো, এবার বাজারে লোকাল বাজার ইলিশে দেখা নাই। ইলিশ যে একবার পাওয়া যায় না তা না, সেটা পাওয়া যায় সব অনলাইনে। মানে অনলাইন ব্যবসায়ীরা সব মনে হয় ঘাটের থেকে কিনে নিয়ে ডেলিভারি দিয়ে দেয়। আমাদের যে সমস্ত প্রত্যন্ত লোকাল বাজারে মানুষজন আগে এই সময় পাট টাট বিক্রি করে ইলিশ কিনে নিয়ে আসতো, তারপরে আপনার কচু টচু কচুর মুখী উঠছে ওগুলা দিয়ে রান্না রান্না করতো, সেই দৃশ্য আর এখন দেখা যায় না।
এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন, খুবই মজা হয়েছে।
শাক মজা নেই।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।